হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে পাকিস্তানি আলিয়া কাট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকে পাকিস্তানি আলিয়া কাট দেখাবো। তো প্রথম যেটা দেখাচ্ছে একটা বোটল গ্রিন কালার উপর দেখাচ্ছি, যে এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, তার উপর কিন্তু ছোট ছোট স্টোন বসানো আছে। দেখেন খুব গ্লেজি স্টোন বসানো আছে। এবং হাতাটা যদি দেখি যে হাতাটা কিন্তু আরেক চমৎকার একটি হাতা। এই হাতা মডেলটা কিন্তু একবার নতুন মডেলে পেয়ে যাচ্ছেন হাতা। তার আমি দেখিয়ে দিচ্ছি হাতা কালেকশনটা। হাতাটা কিন্তু এরকম কাজ করা হবে এবং নিচে অংশে কিন্তু এরকম একটা ফাড়া স্টাইল হবে। এটা হাতাটা খুব সুন্দর একটা ডিজাইন, হাতার নিচে অংশ ফাড়া হবে এবং পুরো কোমর অংশে কিন্তু এরকম কুচি দিয়ে আছে। আর পুরো জমিনে কিন্তু এরকম কাজ করা আছে এটার। আর আলিয়া কাটটা গেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গাউনের মতো বড় একটা গেট পেয়ে যাচ্ছেন, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে রেট পেয়ে যাচ্ছেন। এটা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আপনার যা যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন আমাদের অনলাইন নম্বরে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে ডিভাইডার প্যান্ট। প্যান্টটা কিন্তু অনেক বড় একটা প্যান্ট হবে, খুব লুজ একটা প্যান্ট হবে। আর এটা বডিরও সাইজ আছে, বিগ সাইজও আছে, এটা যার যে সাইজ লাগে দিতে পারবো। এটা ওনাটা দেখে দিচ্ছি, ওনাটা কিন্তু এরকম কাজ করা হবে, এটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা অনেক বড়, এটা ফুল নামাজি ওড়না, অনেক বড় একটা ওড়না। প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো এটা টোটাল কালার হবে চারটা কালার। তো এখন যেটা দেখাচ্ছে একটা কাঠালি কালার। কাঠালি কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর কাজ করা আছে, এটা মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। আর প্রাইস কিন্তু মাত্র পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কোমর অংশে খুব কুচি দিয়ে আছে দেখেন, এবং পুরো জমিটা কিন্তু এরকম কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এটা নিচে অংশে এরকম কাজ করা হবে। আর প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আপনাদের যা যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। এটাও সাইজটাও বিগ সাইজ আছে, যে যার যে সাইজ লাগে দিতে পারবো ইনশাল্লাহ। তো এটা অন্য সালোয়ারটা সেম কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট। তাই এটা ওনাটা দেখাচ্ছি, ওনাটা সেম কাপড় ওনা হবে, ওনাটা খুব সুন্দর কাজ করা আছে, ওনাটা অনেক বড় হবে। প্রাইস মাত্র পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। প্রাইস মাত্র পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কালেকশন দেখাচ্ছি, আলিয়া কাট, পাকিস্তানি আলিয়া কাট, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো একটা মেরুন কালার উপর, কলিজা মেরুন যাকে বলা হয়। এটা কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং ছোটো ছোটো স্টোন বসানো আছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে এটার। তো এটা হাতাটাও খুব সুন্দর স্টাইলিশ হাতা, এবং পুরো জমিটা কিন্তু এরকম কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে এটার। প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কলিজা মেরুন কালার। তো এটা ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সেম কালার ওনা সালোয়ার পেয়ে যাচ্ছেন এটা। এটা হচ্ছে প্যান্ট, এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটাও সেম কাপড় হবে। এই এটা হচ্ছে ওনাটা, ওনাটাও অনেক বড় হবে। প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো এখন যেটা দেখো একটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। সম্পূর্ণ ডিফারেন্স একটা ডিজাইন দেখাচ্ছে আজকে। এগুলো আনকমন একটা ডিজাইন আলিয়া কাটের ওপর, নতুন ডিজাইন। আলিয়া কাট পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একবারে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। তো এটা ওনার সালাডটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি যারা প্রথম দেখতেছেন, চ্যানেলটা এখন তো সাবস্ক্রাইব করে নেই, দয়া করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, একটা লাইক দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজে গলি। আর আমাদের অনলাইন নাম্বারটা হচ্ছে, তো এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, নাম্বারটা হচ্ছে zero one eight five two double zero seven two six three. এটা আমাদের অনলাইন নাম্বার, আপনারা অবশ্যই সে আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।